সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যামস্টারের একটা গুড নিউজ চলে এসেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমি নতুন একটা টেলিগ্রাম চ্যানেল খুলেছি, তাই ওই নতুন টেলিগ্রাম চ্যানেলে আপনারা অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আমি আপনাদেরকে হ্যামস্টারের গুড নিউজটি দেখিয়ে দিচ্ছি। আমি এখন আমার কয়েনটি কালেক্ট করে নিচ্ছি। এখানে আমরা যদি এয়ারড্রপে আসি, এয়ারড্রপে আসার পর দেখেন আমাদের এখানে কিন্তু সময় কাউন্টডাউন হচ্ছে। আমাদের এখানে তেরো দিন নয় ঘন্টা সাতচল্লিশ মিনিট নয় সেকেন্ড রয়েছে। আমাদের দেখেন আমরা যদি এখন উইথড্র অপশনে যাই, উইথড্র অপশনে আসার পর আমাদের এখানে কিন্তু দুইটা এক্সচেঞ্জার এখানে অ্যাড করেছে। আমরা এখন সর্বপ্রথম এখানে কোথায় যাব, একটা গুরুত্বপূর্ণ জায়গায় যাব। গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে আমরা এখানে একটা জিনিস বের করব, সেটা হচ্ছে যে আমরা বাইন্যান্সে যাব। বাইন্যান্সে যাওয়ার পর দেখেন এখানে আমরা যদি এই যে ওয়ালেট অপশনে আসি, ওয়ালেট অপশনে আসার পর দেখেন আমরা যদি এখানে স্পটে আসি, আমরা এখন স্পটে আসলাম। স্পটে আসার পর দেখেন এখানে হ্যামস্টারের একটা গুড নিউজ চলে এসেছে। হ্যামস্টারের এখানে ওয়ালেট অ্যাড্রেসটি চলে এসেছে। হ্যামস্টার কিন্তু এখানে লিস্টেড করেছে, এটা আমরা বাই সেল করতে পারবো। দেখেন তাদের যে মিম, আমরা যদি এখন এখানে টোন কয়েনে যাই, টোন কয়েনে আসার পর আমাদের এখানে কিন্তু তাদের অ্যাড্রেসটা শো করতেছে, হ্যামস্টারের অ্যাড্রেসটা এবং হ্যামস্টারের যে মিম অ্যাড্রেসটা রয়েছে সেটাও এখানে কিন্তু শো করতেছে। তো দেখেন আমরা আর একটা কথা বলতেছি, এখান থেকে আপনারা বাইন্যান্স থেকে কিভাবে আপনারা হ্যামস্টার হিউজ পরিমাণে আপনারা ইনকাম করতে পারবেন। হ্যামস্টারে আপনারা হ্যামস্টারের কয়েনগুলো বাইন্যান্সে ইনকাম করার জন্য আপনাকে এখানে কিন্তু কিছু ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট বলতে আপনার ব্যালেন্স এখানেই থেকে যাবে, জাস্ট আপনারা এখান থেকে স্টক করে কিছু স্টেক করবেন, মাত্র আপনারা একশো দেড়শো পাঁচশো যে যত পারেন তারা আপনারা স্টক করবেন। এটা কিন্তু এখনো চালু হয়নি, এটা উনিশ তারিখের পর চালু হয়ে যাবে। আর আপনারা সেটা কিন্তু বাই সেল করতে পারবেন ছাব্বিশ তারিখের পর থেকে। আপনারা মানে মেইন কথা হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে আপনারা বাই সেল করতে পারবেন। আর একটা কথা বলে নিচ্ছি শেষে, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কয়েকটা ভালো প্রজেক্টের লিঙ্ক দিব, অবশ্যই আপনারা সেখানে জয়েন হয়ে নেবেন। সেখানে আপনারা জয়েন হয়ে আপনারা খুব ভালোভাবে কাজ করবেন। এগুলো কিন্তু হ্যামস্টারের সাথে সাথে মানে হ্যামস্টারের পর পরে কিন্তু সেগুলো লিস্টেড করতে যাবে, তো আপনারা সেগুলোতে সবাই জয়েন করে নেবেন। এমনও কি হতে পারে হ্যামস্টারের আগেও দুই একটা প্রজেক্ট লিস্টেড করতে পারে, অবশ্যই আপনারা সেই প্রজেক্টগুলোতে জয়েন করে নেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, খোদা হাফেজ।